তোমরা অনেকে গেমে ঢোকার সাথে সাথে এই ছেলেটার পিকচারটা দেখো, তো অনেকেই ভাবতে পারো ভাই এই ছেলেটা এমন কি করছে যা ওরে গেমের ভিতরে দিয়ে দিছে। তো আমি বলি কি ভাই, এটা গ্যারেনা অফিসিয়াল ফ্রি ফায়ারের সম্পূর্ণ একটা ফাঁদ। তো আপনারা ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখবেন, না হলে কিছুই বুঝতে পারবেন না। স্ক্রিনের উপরে যে ছেলেটাকে দেখতেছেন সে নাকি পুরো ফ্রি ফায়ারে ইতিহাস করছে বারো বার গ্র্যান্ড মাস্টারে।
উঠে
সাধারণত আমরা যদি কোনো ইটের কাম কিংবা বালুর কাম করি তাহলে আমাদেরকে অনেকে বলবে কাম।
কামলা
যারা রিজন পুশ করে কিংবা গ্র্যান্ড মাস্টার পুশ করে তাদেরকে আমরা ফ্রি ফায়ার ভাষায় বলি কামলা।
একলা
এখন রিয়েল লাইফের কামলা আর ফ্রি ফায়ারের কামলা অনেক পার্থক্য, কারণ রিয়েল লাইফে কামলাগিরি করলে টাকা পাওয়া যায়, আর মাস্টার পুশ করলে মা রাতে ঝাড়ুর বাড়ি, বাবা রাতে বকা ছাড়া আর কিচ্ছুই পাওয়া যায় না।
জ্ঞান
যাক, মূল পয়েন্টে আসি। তো আপনারা এই যে রিজনের প্লেয়ারগুলো দেখতেছেন তারা ভাই শুধু খাই দেয় কাম নাই, ভবিষ্যৎ অন্ধকার। গেম খেলতে খেলতে সময় নষ্ট করতে করতে একসময় বুঝবো তাদের জীবনটাই অন্ধকার। আর যারা বিবেস প্লেয়ার আছে কিংবা অন্যের আইডি পুশ করে দেয়, টাকা দিলে ঠিক আছে ভাই, টাকা দিলে সবাই পরিশ্রম করতে রাজি হয়। বিবেস প্লেয়াররা গ্র্যান্ড মাস্টার পুশ দেখ কোনো ব্যাপার না, তারা কন্টেন্টের মাধ্যমে টাকা উপার্জন করে। তো আপনি কি করেন? অযথা গ্র্যান্ড মাস্টার পুশ করে শুধু শুধু মা বাবার হাতে বকা, আশেপাশে মানুষের হাতে বকা ছাড়া আমার থেকে মনে হয় আপনি আর কখনোই কিচ্ছুই পাবেন।
কন্যা
কথাগুলো বলছি কারণ আপনারা যে ছেলেটাকে দেখে ইন্সপায়ার হইতেছেন, যে ছেলেটাকে দেখে মনে করতেছেন ভাই এ যদি ভাই ইতিহাসে আসতে পারে আমরা কেন আসতে পারবো না, আমরাও প্রচুর গেম খেলবো, তাহলে ভাইয়া আপনি ভুল।
তাও
একজনকে দেখাইয়া গ্যারানা চাইবে হাজার হাজার মানুষকে গেমে আসক্ত করার জন্য।